আসসালামু আলাইকুম। আমার আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা এখানে। আমি রিসেন্টলি অনেকবারই মানে অনেক সার্ভিস নেওয়ার জন্য অনেকবারই এসেছি। আহ, তো এটা আমার জন্য একটা ট্রাস্টেড একটা স্টোর হয়ে গেছে অনেকদিন যাবত। আজকের মতো অনেকদিন যাবত আজকেও একইভাবে আমি সার্ভিস পেয়েছি। আজকে আমি রেডমি নোট থার্টিনের একটা ডিসপ্লে চেঞ্জ করছি আর রিয়েলমি একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করছি। তাদের সার্ভিসটা হলো অসম্ভব ভালো। তো আপনারাও চাইলে এখানে আহ, এখান থেকে ভালো সার্ভিস পেতে আহ, চলে আসতে পারেন যে কোনো সাহায্যের জন্য মোবাইল ফোন বিষয়ে। Thank you.
আমি আনোয়ারা থেকে আসছি। আমি গত বৃহস্পতিবারে মোবাইলটা ভাইয়া রাজীব ভাইয়ের কাছে নিয়ে আসছিলাম সিপিআরে। আনার পরে মোবাইলটা ডেড ছিল, উনি ঠিক করে দেওয়ার পর আজকে আবার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক চলে গেছে। আমি রাজীব ভাইয়ের কাছে আবার পুনরায় নিয়ে আসছি। উনি এটা দেখে আমাকে কিছুক্ষণ ওয়েট ঠিক করে দিছে, ফ্রিতে, কোনো টাকা নেয় নাই। সিপিআরকে ধন্যবাদ যে মোবাইলটা মানে পুনরায় আপনার কোনো টাকা নেওয়া ছাড়া ফ্রিতে ঠিক করে দেওয়ার জন্য।
আমি আহ, Chittagong রাউজান থেকে আমি আসছিলাম আমার মোবাইলের ডিসপ্লে ঠিক করতে, আর চার্জারের একটু সমস্যা ছিল, এই বিষয়টা নিয়ে আমি আসছিলাম। না, আগে আসা হয়নি, শুনেছিলাম সিপিআর এর কথা, আপনাদের এখানে কথা, তারপরে আসা হয়েছে। আমার তো অত্যন্ত ভালো লাগলো। এখানে যিনি ছিল টিপু ভাই, উনিও খুব ভালোভাবে আন্তরিকভাবে বললো, জিনিসটা আমার ভালো লাগলো। আর এখন সব আহ, ঠিক আহ, সব দেখলাম, ভালো লাগলো, সব মিলিয়ে ভালোই লাগলো।